যানজটবিহীনভাবে চলাচলের জন্য সময়ের সাথে উন্নত দেশগুলোতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা উড়াল পথের চাহিদা বেড়েছে। এরই বাস্তবতায় রাজধানী ঢাকাও এলিভেটেড এক্সপ্রেসওয়ের যুগে প্রবেশ করেছে, যা এয়ারপোর্ট থেকে বনানী যাত্রাবাড়ি হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত যাচ্ছে। এই প্রকল্পের প্রথম অংশ ফার্মগেট পর্যন্ত চালু হওয়ায় সুফল পাচ্ছে নগরবাসী। বর্তমানে রাজধানীকে ঘিরে আরেকটি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ এগিয়ে চলছে, যা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল হয়ে নবীনগর মোড় এবং ইপিজেড হয়ে চন্দ্রা মোড় পর্যন্ত এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মিত হচ্ছে। এটি দেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ২৪ কিলোমিটার দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ এগিয়ে চলছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে সংযুক্ত হবে। এটি বাস্তবায়িত হলে ঢাকার সঙ্গে ৩০টি জেলার সংযোগ স্থাপনকারী আবদুল্লাপুর, আশুলিয়া ও বাইপাইল চন্দ্রা করিডোরে যানজট নিরসন হবে। এই এক্সপ্রেসওয়েটির বর্তমান কাজের অগ্রগতি আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, এখন আছি ধৌরের মোড়ে। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধের দিকে, আর এই অংশটি চলে গেছে আবদুল্লাপুরের দিকে, আর সামনের সোজা অংশটি চলে গেছে আশুলিয়া বাজারের দিকে। এই অংশে সড়কের ভাঙা অংশগুলো মেরামত করা হচ্ছে। ডান এবং বাম পাশে এক্সপ্রেসওয়ের জন্য যে পিলার হবে তার নির্মাণ কাজ এগিয়ে চলছে। এখানে যেসব অংশে পাইলিংয়ের কাজগুলো হয়ে গেছে সেসব অংশে পিলারের কাজ এগিয়ে চলছে। আর সামনের যে সেতুটি দেখতে পাচ্ছেন এটিকে ভবিষ্যতে ভেঙে ফেলা হবে। এই সেতুর দুই পাশে যে পিলারের কাজ চলছে এই অংশে হবে এক্সপ্রেসওয়ের সার্ভিস লেন। এখানে সেতুর পাশে বড় বড় ক্রেন দিয়ে পিলারগুলোর কাজ এগিয়ে চলছে, আর এর মধ্য দিয়েই যানবাহনগুলো চলাচল করছে। বৃষ্টি হলে বেশ নাজেহাল অবস্থা হয় এই সড়কে চলাচলে। এখানে বর্তমানে যে সেতুটি রয়েছে সেটিকে ভেঙে ফেলা হবে। এরপর এখানে একটি নতুন সেতু নির্মাণ করা হবে, যেটি হবে মূলত এক্সপ্রেসওয়ের অংশ। আর সামনে ডানে এবং বামে যত পিলার দেখা যাচ্ছে এটি মূলত এক্সপ্রেসওয়ের সার্ভিস লেনের অংশ হবে। আর এই সার্ভিস লেন আশুলিয়া বাজার থেকে ধৌরের মোড় পর্যন্ত নির্মিত হবে। মূলত এই সার্ভিস লেনের কাজ শেষ হয়ে গেলে যানবাহন চলাচল করার জন্য এই সার্ভিস লেনগুলো খুলে দেওয়া হবে। তারপর বর্তমানে নিচের যে সড়ক রয়েছে সেটিকে ভেঙে ফেলা হবে। তারপর এই অংশে নতুন করে পিলার তৈরি করা হবে এবং মূল যে এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শুরু হবে। ডানে বামে যে সার্ভিস লেন দিয়ে যেসব যানবাহন চলাচল করবে এই যানবাহনগুলোকে কোনো প্রকার টোল দিতে হবে না। ডান পাশে বেশ খানিকটা জায়গায় পিলারের ওপরে গার্ডারগুলো বসে গেছে। সেই সাথে এই অংশের ডান এবং বাম পাশে যে পিলার দেখা যাচ্ছে এই অংশে মূলত হবে ইউটার্ন। আপনারা দেখতে পাচ্ছেন অ্যানিমেশনে এখানকার ইউটার্ন। যারা বাইপাইল থেকে এসে আশুলিয়া বাজারের দিকে যাবে তখন এখানের ইউটার্ন দিয়ে যেতে হবে। এই অংশে কাজ এগিয়ে চলার দৃশ্য চোখে পড়ছে। আর বাম পাশেও পিলারের ওপরের অংশের কাজ এগিয়ে নিচ্ছেন নির্মাণ সংশ্লিষ্টরা। ধৌর থেকে আশুলিয়া পর্যন্ত প্রায় 3 কিলোমিটার দীর্ঘ দুইটি সেতু নির্মাণ করা হবে। এই 3 কিলোমিটার অংশে পর্যটকদের আকর্ষণীয় করার জন্য তুরাগ নদীকে ঘিরে মনোরম এই জলাধারটি সংরক্ষণ করা হবে। এটি বাস্তবে রূপ নিলে উন্নত দেশের আদলে নদীর ওপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৃশ্য চোখে পড়বে আশুলিয়াতেই। এখানে পিলারের ওপরের গার্ডারের কাজ চলছে। এই তপ্ত রোদে নির্মাণ সংশ্লিষ্টরা কাজ এগিয়ে নিচ্ছেন। মূলত ডান পাশের পিলারের উপরে গার্ডার বসানো হচ্ছে, বাম পাশেরগুলো এখনো বসানো হয়নি। সামনের এই অংশে শাটারিং করে রডগুলো বিছানো হচ্ছে আর তারপরই ঢালাইয়ের কাজগুলো করা হবে। এই অংশে বড় বড় ক্রেন দিয়ে কাজ এগিয়ে নেওয়ার দৃশ্য চোখে পড়ছে। এখানে একদম ডানে এবং বামে পিলারগুলো বেশ দূরত্বে রয়েছে। এখানে আরও পিলারের কাজ বাকি রয়েছে। আর এই অংশেই মূলত টোল প্লাজা নির্মাণ করা হবে। ডান বামের পিলারগুলো এলিভেটেড সার্ভিস লেনের জন্য নির্মিত হয়েছে। আর এর মাঝ বরাবর অংশ দিয়েই বর্তমানে এই পথের যানবাহনগুলো ছুটে চলছে। সামনের এই অংশে পিলারের ওপরের গার্ডারগুলো বসানোর কাজ চলছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দূরত্বকে যেমন নিয়ে আসবে হাতের মুঠোয়, তেমনি এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে দিন রাত যখন তখন চলতে পারবে এই পথের যানবাহনগুলো। সামনের এই অংশে আরেকটি ইউটার্ন নির্মিত হবে। সার্ভিস লেনের এই এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবার জন্য ডান পাশের এটি হবে ইউটার্নে যাবার রাস্তা। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হচ্ছে ভীষণ দৃষ্টিনন্দন। উন্নত প্রযুক্তির ব্যবহার এবং নিরাপত্তার মিশেলে চলছে এর নির্মাণযোগ্য। প্রতিটি পাইল ঘিরে নতুন স্বপ্ন আর নতুন দিনের সম্ভাবনা উকি দিচ্ছে। সামনেই আশুলিয়া, এখানকার পুরানো সেতুটি ভেঙে এখানে নতুন একটি সেতু নির্মাণ করা হবে।
এটি হচ্ছে আশুলিয়া বাজার। এই অংশে পাবলিক বাসগুলো যাত্রী ওঠানামার জন্য যত্রতত্র দাঁড়িয়ে থাকায় যানজট লেগে থাকে সবসময়। আসলে আশুলিয়া হয়ে চন্দ্রা ইপিজেড যাতায়াতকারীরা এই সড়ক ব্যবহার করেন, যার কারণে এই সরু সড়কে বর্তমানে চলাচল বেশ ভোগান্তির। তবে এই এক্সপ্রেসওয়েটি চালু হলে সেই দুর্ভোগ লাঘব হবে। আশুলিয়া বাজার পরে একটু সামনের দিকে দেখা যাচ্ছে পিলারের উপরে বেশিরভাগ অংশের কাজ হয়ে গেছে। পিলারের ওপরে বর্তমানে গার্ডার বসানোর পর্যায়ে চলে এসেছে। খুব তাড়াতাড়ি হয়তো গার্ডার বসানোর কাজ শুরু হবে এই অংশে। এই এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য 24 কিলোমিটার আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য 19 কিলোমিটার। যখন দুই এলিভেটেড এক্সপ্রেসওয়ে একসাথে যুক্ত হবে তখন এর দৈর্ঘ্য দাঁড়াবে 44 কিলোমিটার। তখন একজন যাত্রী ইপিজেড থেকে এই এক্সপ্রেসওয়েতে উঠলে তখন সে এই দুই এক্সপ্রেসওয়ে দিয়ে সরাসরি যাত্রাবাড়ির কুতুবখালী নামতে পারবে। তার মানে ঢাকা সিটিতে না ঢুকি উড়াল সড়ক দিয়ে অনায়াসে যেতে পারবে এক জেলা থেকে আরেক জেলাতে। উত্তরবঙ্গ চন্দ্রা হয়ে যেসব যানবাহন ঢাকাতে প্রবেশ করবে তখন তাদের জন্য খুব সুবিধা হবে যাতায়াত করার জন্য এই এক্সপ্রেসওয়ে দিয়ে। সময় অনেক কম লাগবে, সেই সাথে বিমানবন্দর সড়কের উপর অনেকটা চাপ কমে আসবে। এই অংশের এক্সপ্রেসওয়ের নিচের সড়ক 4 লেন করা হবে। সামনের এই দিকটা চলে গেছে জিরাবো বাজার বাইপাইল ইপিজেটের দিকে। এদিকের অংশ বেশ খানিকটা পিলারের কাজ বাকি আছে। পাইলিং মেশিনের মাধ্যমে পাইলিংয়ের কাজ চলমান আছে। আর সামনের অংশে পিলারের কাজ হয়ে গেছে ইপিজেড অংশে। দর্শক, এখন চলে এলাম ধৌরের মোড়ে। এই জায়গাটি থেকে এই প্রকল্পের সামনের অংশ চলে গেছে আবদুল্লাপুর হয়ে বিমানবন্দরের দিকে। আর এই অংশটিতে প্রকল্পে ওঠানামার জন্য র্যাম্প থাকছে, আর বাম পাশে র্যাম্পে গার্ডার বসানোর কাজ এগিয়ে চলছে। এই অংশতেও গার্ডার বসানোর কাজ চলছে। এইদিকে একটি গার্ডার রাখা আছে। এবার এই অংশে অনেকগুলো পিলারের ওপরে গার্ডার বসানোর কাজ হয়ে গেছে। বেশ দৃশ্যমান হয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এখানে নিচের সড়ক বর্তমানে 2 লেনের আছে। এই এক্সপ্রেসওয়ের কাজ শেষ হলে নিচের সড়ক 4 লেনে উন্নীত করা হবে। এই পর্যন্ত গার্ডার বসানোর কাজ হয়ে গেছে, আর সামনের দিকে পিলারের ওপরে বেশিরভাগ কাজই শেষ হয়েছে। আশা করা যায় দ্রুত গার্ডার বসানোর কাজ হয়ে যাবে এই অংশেও।
সামনের বাম পাশে নতুন প্রত্যাশা সেতুর নির্মাণ কাজ চলছে। এই সেতুটির ডিজাইন ব্রিজ দেখতে বেশ নান্দনিক আর্চওয়ে ব্রিজ টাইপের। এটি অনেকটা নড়াইলের মধুমতি সেতুর মতো। এটিও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত। এই ব্রিজ এক্সপ্রেসওয়েকে গাজীপুরের সাথে যুক্ত করবে। ফলে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সুফল পাবে গাজীপুরবাসীও। মিরপুর, গাবতলী বা আশুলিয়া থেকে আসা যানবাহন গাজীপুরের দিকে যেতে চাইলে এক্সপ্রেসওয়েতে উঠে এই ব্রিজ দিয়ে চলে যাবে গাজীপুরের দিকে। সামনে হচ্ছে কামারপাড়া। এই কামারপাড়ায় এই প্রকল্পের আরেকটি টোল প্লাজা থাকছে। দর্শক, এই প্রকল্পে তিনটি টোল প্লাজা থাকছে। Kamarpara toll plaza, central toll plaza হবে মধ্য আশুলিয়ায় এবং জিরাবো টোল প্লাজা। আর এইখানে ওঠা আর নামার জন্য দুইটি র্যাম্প থাকছে। এই অংশে র্যাম্পের জন্য পিলারের কাজ চলছে। দর্শক, এবার চলে এসেছি উত্তরা 10 নম্বর সেক্টরের দিকে। এখানেও পিলার তৈরির কাজ এগিয়ে চলছে। এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি মূলত উত্তরার 4 নম্বর, 8 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর এই চারটি সেক্টরের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছে। এটি হলো সুইচ গেট এলাকা। এখানেও ওঠা এবং নামার জন্য র্যাম্প থাকছে। চলে এসেছি আবদুল্লাপুর মোড়ে। এখানে মূলত বিআরটি লাইন 3-এর এলিভেটেড স্টেশন থাকছে। সেই সাথে 10 লেনের টঙ্গী ব্রিজ নির্মিত হচ্ছে এবং সেই সাথে যুক্ত হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এইসব প্রকল্পের ওপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বাঁক নিয়ে রেল লাইনের ওপর দিয়ে যাবে শাহজালাল বিমানবন্দরের দিকে। সেখানে অপেক্ষা করছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। তারপর যুক্ত হচ্ছে সরাসরি চিটাগাং রোডের সাথে। সামনে এটি হচ্ছে রেল লাইন। এই এক্সপ্রেসওয়ের বাকি অংশ এই রেল লাইনের পাশ দিয়ে গিয়ে বিমানবন্দর এলাকায় সংযুক্ত হবে। এই অংশে গার্ডার তৈরি করা হচ্ছে। সেই সাথে যেসব অংশে পিলারের কাজ হয়ে গেছে সে অংশে গার্ডার বসানো হচ্ছে। দর্শক, এই হচ্ছে রেল লাইন এবং এই রেল লাইনের পাশ দিয়েই চলে যাবে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে কিন্তু পিলারের কাজ হয়ে গেছে এবং সেটি দৃশ্যমান হয়েছে এরই মধ্যে। রেল লাইনের পাশ ধরে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সাথে এই বিমানবন্দর অংশে সংযুক্ত হয়ে সরাসরি চলে যাবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দিকে।
17,553 কোটি টাকা খরচে নির্মাণ করা হচ্ছে এই এক্সপ্রেসওয়েটি। বিশ্বের বিভিন্ন দেশের সাথে নানা প্রতিযোগিতা করে আমাদের দেশে ব্যবসায়ীরা আন্তর্জাতিকভাবে ব্যবসা করছেন। সময় মতো পণ্য পৌঁছানো খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। একদিকে চলছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ফার্মগেট থেকে কুতুবখালী অংশের কাজ, অন্যদিকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শেষ হলে ব্যবসায়ীদের পাশাপাশি দেশের ৩০ জেলার ৪ কোটি মানুষ উপকৃত হবেন। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।